আসসালামু আলাইকুম, বিউটিজ রেসিপি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব পাউরুটি দিয়ে একই ভিডিওতে দুই রকমের মিষ্টি রেসিপি। মিষ্টিগুলো খেতে ভীষণ ভালো লাগে আর তৈরি করা খুবই সহজ। দেখতেই পাচ্ছেন দেখতে কতটা লোভনীয় হয়েছে। তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপি দেখে নেবেন। আশা করছি খুবই ভালো লাগবে এবং সহজ মনে হবে। তো চলুন রেসিপি শুরু করি। মিষ্টি বানানোর জন্য প্রথমে একটা গ্যাসে ফ্রাই প্যান দিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম হাফ কাপ পানি আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি। এবার চিনিটাকে একটু ভালোভাবে গলিয়ে নেব। দেখুন চিনি গলে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1/3 কাপ গুঁড়া দুধ। এখানে অবশ্যই কিন্তু গুঁড়া দুধ দিয়ে দেবেন, তাহলে রেসিপিটা খুব তাড়াতাড়ি তৈরি হবে। এবার স্প্যাচুলার দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একটু জাল করে ঘন করে নিতে হবে। তো এ পর্যায়ে আমি গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে জাল করে নেব। দেখুন আগের থেকে কিন্তু অনেকটাই ঘন হয়ে গিয়েছে। তো এখানে আরও একটু ঘন করে নিচ্ছি। দেখুন সুন্দর মতো ঘন হয়ে গিয়েছে। এবার আমি ফ্রাই প্যানটা নামিয়ে নিলাম, প্লেটে তুলে নিয়েছি। এবার ঠান্ডা হওয়ার জন্য সাইডে রেখে দিলাম। এখানে দেখুন নিয়েছি পাউরুটি। তো এখানে আমি অনেকগুলো নিয়েছি, তো আমার পরিমাণ মতো নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এবার এখানে দেখুন একটা পাউরুটি নিয়ে নিলাম। এবার আমি সাইডের অংশগুলোকে এভাবে করে একটু কেটে নিচ্ছি। আপনারাও এইভাবে সাইডের অংশগুলো কেটে নেবেন, তাতে করে রেসিপিটা খুবই সুন্দর হবে। একটা হয়ে গিয়েছে, বাকিগুলো একইভাবে রেডি করে নেব। যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন সবগুলো রেডি করে নিয়েছি। সাইডের অংশগুলো তুলে রেখে দিচ্ছি, ওগুলো দিয়ে আমি ব্রেড ক্রাম্বস তৈরি করে নেব। এবার এখানে দেখুন একটা মিক্সিং বলে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে পানি। এবার একটা পাউরুটি নিয়ে এক পাশ এভাবে করে একটু ভিজিয়ে নিলাম। দুপাশ ভেজানো যাবে না, আপনারা এক পাশ একটু ভিজিয়ে নেবেন। তারপরে পাউরুটির পানিটাকে একেবারে সুন্দর করে চেপে চেপে বের করে নিতে হবে। দেখুন পানিটা বের করে নিয়েছি। প্রথমে যে আমি মালাইটা রেডি করে নিয়েছি সেখান থেকে একটু দিয়ে দিলাম, মানে একটু বেশি করে দিয়েছি। তারপরে এইভাবে চেপে চেপে একটু মিষ্টির মতো করে তৈরি করে নিচ্ছি। সুন্দর করে হাত দিয়ে এভাবে চেপে চেপে তৈরি করে নিতে হবে। দেখুন এটা কত সুন্দর হয়ে গিয়েছে। প্লেটে রেখে দিচ্ছি। আবারও আপনাদেরকে আমি একটা তৈরি করে দেখাচ্ছি। এইভাবে আপনারা পানিটাকে কিন্তু চেপে চেপে বের করে নেবেন, তাতে করে দেখবেন রেসিপিটা খুবই সুন্দর হবে।
আর এই মিষ্টিগুলো বানানো কিন্তু খুব একটা কঠিন কাজ নয়, দেখে হয়তো বুঝতে পারছেন। সবগুলো রেডি করে নিয়েছি, এবার এগুলোকে ভেজে নিতে হবে। তো সাইডে সরিয়ে রেখে দিলাম। এবার মিষ্টির জন্য শিরা রেডি করে নেব। গ্যাসে একটা কড়াই দিয়ে দিয়ে দিলাম এখানে 1 কাপ চিনি, আর এখানে দিয়ে দিলাম 1 কাপ পানি। তা আমি এখানে যতটা চিনি নিয়েছি ততটা পরিমাণে পানি দিয়ে দিলাম। দিয়ে দিলাম দুটো এলাচ ফ্লেভারের জন্য। এবার জাল করে শিরাটাকে একটু ফুটিয়ে নেব। খুব বেশি তার করার দরকার নেই, চিনি গলে যাওয়ার পরে একটু ফুটিয়ে নিলে হয়ে যাবে। দেখুন চিনিগুলো গলে গিয়েছে আর শিরাটা সুন্দর মতো ফুটে গিয়েছে। সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এবার মিষ্টিগুলো ভাজার জন্য গ্যাসে আবারও একটা কড়াই দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে সয়াবিন তেল। এবার আমি তেলটাকে খুব ভালো মতো প্রথমে হাই হিটে গরম করে নেব। অবশ্যই কিন্তু আপনারা তেলটা খুব ভালোভাবে গরম করে নেবেন। তেল খুব ভালো মতো গরম হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি গ্যাসের আঁচটা মিডিয়ামে করে দিলাম। এবার আমি একে একে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে আমি প্রথমে 4টে দিয়ে দিলাম। খুব বেশি দিতে যাবেন না, তাহলে হয়তো মিষ্টিগুলো ভেঙে যেতে পারে। এবার কিছুক্ষণ ভেজে নিয়েছি, দেখুন মিডিয়াম আছে। তারপরে এভাবে করে মিষ্টিগুলোকে উল্টে নিচ্ছি। মিষ্টিগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু নাড়াচাড়া করা যাবে না, একটু ভেজে নিতে হবে মিডিয়াম আছে, তারপরে মিষ্টিগুলোকে উল্টে নিতে হবে। দেখুন এবার আমি একটু সময় নিয়ে লালচে করে ভেজে নিচ্ছি। মিষ্টিগুলো ভাজা প্রায় হয়ে গিয়েছে আর কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে। এবার আমি তেল ঝরিয়ে মিষ্টিগুলোকে তুলে রেখে দিচ্ছি আর বাকি যেগুলো আছে একইভাবে ভেজে নেব। সবগুলো মিষ্টি ভেজে প্লেটে তুলে নিয়েছি। এবার এখানে দেখুন শিরাটা নিয়ে নিয়েছি। শিরাটা ঠান্ডা হয়ে গিয়েছে, হালকা একটু গরম করে নিচ্ছি। হালকা একটু গরম করে নিলাম। এবার আমি এখানে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। শিরাটা যদি ঠান্ডা হয়ে যায় তাহলে আপনারা একটু হালকা গরম করে নেবেন, খুব বেশি গরম করার দরকার নেই, হালকা করে গরম করলে হয়ে যাবে। মিষ্টিগুলো দেওয়ার পরে এভাবে করে একটু স্প্যাচুলার দিয়ে উল্টে পাল্টে নিচ্ছি, তাতে করে মিষ্টির ভেতরে শিরা খুব ভালো মতো ঢুকবে। এবার আমি ঢাকা দিয়ে 30 মিনিট রেখে দেবো, তারপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন 30 মিনিট পর ফিরে আসলাম আর মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে দেখে হয়তো বুঝতে পারছেন, আর কতটা নরম হয়েছে আপনাদেরকে কেটে দেখাচ্ছি। এই মিষ্টিগুলো দেখতে যতটা সুন্দর হয় খেতেও মাশাআল্লাহ ভীষণ টেস্ট। আপনারা অবশ্যই একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন। তো চলুন আবারও একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে দেখুন পাউরুটি নিয়েছি। তো এখানে আমি 6 পিস পাউরুটি নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এবার এখানে দেখুন বোর্ডের ওপরে একটা পাউরুটি নিয়ে নিলাম, সাইডের অংশগুলোকে কেটে নিচ্ছি। এইভাবে সাইডের অংশগুলো কেটে নিলে রেসিপিটা কিন্তু খুবই সুন্দর হবে।
দেখুন সুন্দর করে কেটে নিয়েছি। এবার আমি মাঝ বরাবর এভাবে কেটে নিচ্ছি, আবারও এভাবে করে কেটে নেব। মানে একটা পাউরুটি আমি 4 টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন, এভাবে করে রেডি করে নিতে হবে। তো বাকি সবগুলো একইভাবে রেডি করে নিচ্ছি। আমার চ্যানেলে কিন্তু আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আমি সবসময় সহজ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি, খেতে ভীষণ ভালো লাগে। আপনারা কিন্তু এই রেসিপিগুলো তৈরি করে বাচ্চাদের স্কুল টিফিনেও দিতে পারেন, বাচ্চারা খুবই পছন্দ করবে এই রেসিপিগুলো। আর এই রেসিপিগুলো বানানোর জন্য কিন্তু খুব বেশি উপকরণের প্রয়োজন হয় না। দেখুন সবগুলো রেডি করে নিয়েছি, এইভাবে করে রেডি করে নেবেন আপনারা। এগুলোকে সাইডে সরিয়ে রেখে দিলাম। গ্যাসে একটা কড়াই দিয়ে দিয়ে দিলাম এখানে 1 কাপ চিনি। এবার দিয়ে দিচ্ছি 1 কাপ পানি। তো এখানে আমি যতটা চিনি ততটাই পানি দিয়ে দিলাম। এখানে 3টে এলাচ দিয়ে দিলাম মুখটা একটু ফাটিয়ে। এবার চিনির শিরাটাকে রেডি করে নেব। এই মিষ্টির জন্য চিনির শিরাটাকে একটু আঠালো করতে হবে, খুব বেশি না। চিনিটা গলে যাওয়ার পরে প্রায় 5 থেকে 6 মিনিট মতো আমি জাল করে নেব। শিরাটা খুব বেশি তার করার প্রয়োজন নেই, হালকা হাতে একটু চিটচিটা মনে হবে, তখন বুঝতে হবে শিরাটা রেডি হয়ে গিয়েছে। দেখুন আমি 5 মিনিট মতো জাল করে নিয়েছি, শিরা হয়ে গিয়েছে, সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এবার গ্যাসে একটা দিয়ে দিলাম ফ্রাই প্যান। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু পানি, আর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিলে রেসিপিটা খুবই তাড়াতাড়ি তৈরি হবে, সেজন্য দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে লিকুইড দুধ দিতে পারেন। লিকুইড দুধ দিলে কিন্তু মিষ্টি বানাতে একটু সময় লাগবে, আপনাদের পছন্দ মতো আপনারা দিয়ে দেবেন। এখানে আমি দিয়ে দিলাম 2 চা চামচ চিনি। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে একটু জাল করে নিচ্ছি, আর সুন্দর করে মিশিয়ে নিতে হবে যাতে করে গোটা অংশ না থাকে। এবার গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে একটু আঠালো করে রান্না করে নেব। মালাইটাকে একটু আঠালো করে রান্না করে নিতে হবে, তাতে করে সুন্দর হবে রেসিপিটা। দেখুন রেডি হয়ে গিয়েছে, সাইডে সরিয়ে রেখে দিলাম। গ্যাসে আবারও একটা কড়াই দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। প্রথমে তেল খুব ভালো মতো হাই হিটে গরম করে নিতে হবে। দেখুন তেল গরম হয়ে গিয়েছে। এবার আমি একে একে পাউরুটিগুলো দিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু আপনারা তেল গরম করে নেবেন, না হলে পাউরুটিগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে অনেকটাই তেল টানবে। আর তেল যদি খুব ভালো মতো গরম থাকে তাহলে কিন্তু পাউরুটিতে তেল টানবে না, সেই জন্য আপনারা অবশ্যই তেল গরম করে নেবেন। দেখুন পাউরুটিগুলো উল্টে পাল্টে লালচে করে ভেজে নিলাম। এবার আমি তুলে নিচ্ছি। বাকি যেগুলো আছে একইভাবে ভেজে নেব। আর পাউরুটিগুলো কিন্তু আপনারা হাই হিটে ভেজে নেবেন। দেখুন এক পাশ আবারও ভাজা হয়ে গিয়েছে, উল্টে নিচ্ছি।
এই পাউরুটিগুলো ভাজা হয়ে গিয়েছে, তুলে নিলাম। এবার আমি এখানে শিরাটা নিয়ে নিলাম। এবার শিরার মধ্যে পাউরুটিগুলো দিয়ে দিচ্ছি। শিরাটা কিন্তু ঠান্ডা করে নিতে হবে, গরম থাকা যাবে না, তাহলে পাউরুটিগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে নরম হয়ে যাবে। আর পাউরুটিগুলো কিন্তু আমি একটু ঠান্ডা করে নিয়েছি। এবার উল্টে পাল্টে এভাবে করে একটু নিতে হবে, তাতে করে শিরাটা খুব ভালো মতো পাউরুটির ভেতরে ঢুকবে। পাউরুটিগুলো শিরার মধ্যে খুব বেশিক্ষণ রাখা যাবে না, এইভাবে উল্টে পাল্টে নিয়ে তারপরে তুলে নিতে হবে। দেখুন, এবার আমি পাউরুটিগুলোকে তুলে নিচ্ছি। এইভাবে শিরাটাকে একটু ঝরিয়ে নেবেন, শিরা থাকলে কিন্তু নরম হয়ে যাবে পাউরুটিগুলো। আর এই মিষ্টিগুলো একটু মুচমুচে থাকলে খেতে ভালো লাগবে। দেখুন, প্লেটে তুলে নিয়েছি। এবার এখান থেকে একটা পাউরুটি নিয়ে নিলাম। এবার পাউরুটির উপরে চামচ দিয়ে এভাবে করে মালাই দিয়ে দিচ্ছি। সুন্দর করে একটু মালাইটাকে লাগিয়ে নিতে হবে, আর একটু বেশি করে দিলেই কিন্তু খেতে ভালো লাগবে। তো আমি এখানে একটু বেশি করে দিয়ে দিলাম। আবার উপর দিয়ে একটা পাউরুটি দিয়ে দিলাম। এভাবে একটু চেপে চেপে লাগিয়ে নিতে হবে। দেখুন, এই মিষ্টিটা রেডি হয়ে গিয়েছে। তো বাকি যেগুলো আছে একইভাবে রেডি করে নেব। দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো বানানো কতটা সহজ। দেখুন, সবগুলো রেডি করে নিয়েছি আর কতটা সুন্দর হয়েছে। এই মিষ্টিগুলো খেতে ভীষণ ভালো লাগে, একবার অবশ্যই আপনারা তৈরি করে খেয়ে দেখবেন। তো সহজ রেসিপি দুটো কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।